আমার আপুরা কেমন আছেন? দেখেন তো এইসব ড্রেস কোন সময় কি দুই হাজার আঠারোশো টাকার কমে কিনছেন? আজকে কিনবেন, শুধু প্রাইসটা শুনবেন। প্রাইসটা শোনার সাথে সাথে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে চারুলতা কালেকশন কি করছে, কি দামে কি ড্রেস দিচ্ছে। শুধু প্রাইসটা শুনে যান বোন, আর কিচ্ছু করা লাগবে না। শুধু প্রাইসটা শুনে যান যে কত প্রাইসে আপনারা এই ইন্ডিয়ান কাপড়ের অরিজিনাল গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছেন। এই দেখেন বোন, পুরা ফুল বডিটা দেখেন, গলাটা দেখেন, পুরা ফুললি কিন্তু গর্জিয়াস। এই যে হাতার কাজটাও দেখেন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ, হ্যাঁ, একবারে দেখার মতো। আর এই যে প্যানেলটা দেখেন, পুরো বোরিং এর মধ্যে একবারে ভারী ভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, আজকে শুধু কি জানেন, প্রাইসটা শুনে যাবেন যে কি প্রাইসে আজকে আপনারা এইসব ড্রেস পাচ্ছেন। এই দেখেন সালোয়ারও কিন্তু সম্পূর্ণ কাজ হবে। আর ওড়নাটা দেখেন বোন কত গর্জিয়াস। শুধু প্রাইসটা শুনেন, এইসব ড্রেস আপনারা মার্কেট থেকে না দুই হাজার বাইশশো টাকার উপরে কিনতে হয়, অনেক দামে কিনতে হয়। আজকে শুধু প্রাইসটা শুনে যাবেন যে চারুলতা আপনাদেরকে কত টাকা প্রাইসে এত গর্জিয়াস গর্জিয়াস ড্রেস দিচ্ছে বোন। শুধু প্রাইসটা শুনে যাবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা বলার আগে বোন আগে কালারগুলো একটা নজর দেখে নেন, কোনটা রেখেছে কোনটা নিবেন আপনারা নিজেরাও জানেন না আজকে। হ্যাঁ, এই দেখেন এই কালারটা দেখেন আরো সুন্দর বোন। হ্যাঁ, প্রত্যেকটা কালার একবারে মন ছুঁয়ে দিবে আপনার। হ্যাঁ, আমি প্রত্যেকটা কালারই বোন খুলে দেখাচ্ছি আপনাদের কাছে। আমার বোন একটাই কথা, আপনার যেই কালারটাই ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন বোন। হ্যাঁ, দেখেন এক একটা ডিজাইনের লুক দেখেন কত সুন্দর। শুধু প্রাইসটা শুনবেন যে কত প্রাইসে আপনারা এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি ড্রেস পাচ্ছেন এই চারুলতা কালেকশনে। হ্যাঁ, শুধু কালারগুলো দেখাবো আর রেটটা বলে দিব এখনই। হ্যাঁ, এখনই রেটটা বলে দিব। আরেকটা কথা বোন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান না, সবাই চলে আসবেন কিন্তু আমাদের শপে। এই কাপড়টা না এই বছরের নতুন কাপড়, একবারে নতুন কাপড়, নাম বলবো না, হাতে পেলেই বুঝবেন। কি দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আরেকটা এই যে দেখেন এই কালারটা আরো সুন্দর, এই যে পেঁয়াজ কালারটা। হ্যাঁ, তারপর ব্ল্যাক কালারও দেখাবো, ব্ল্যাক কালারটা আরো সুন্দর। আর একটা কথা বোন, যারা পাইকারি নিবেন সবাই কিন্তু চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। আমাদের শপে আসলে পাবেন একশো থেকে দুশো প্লাস আইটেম। আর আমাদের শপটা সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, কেউ দয়া করে শুক্রবার আসবেন না বোন। হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর কালো কালারটা দেখেন অজগর, একবার ঝিম কালো। শুধু প্রাইসটা শুনেন, আমি এখনই প্রাইস বলে দিব। প্রাইসটা বলার আগে প্রাইসটা শুনেন যে কত প্রাইসে পাচ্ছেন। এই দেখেন বোন, একবারে ফুললি সালোয়ারের কাজ। এই ড্রেসটা আজকে প্রাইসটা শুনে যান, জীবনও কি দুই হাজার আঠারোশো কমে কিনছেন? আজকে কিনবেন, আজকে এই চারুলতা থেকে কিনতে পারবেন। দেখেন কি গর্জিয়াস, কি গর্জিয়াস ড্রেস, মাশাআল্লাহ। দেখেন একবারে ফুললি কিন্তু গর্জিয়াস, পুরো বডিটা, ওড়নাটা, স্যালোয়ারের কাজটা ফুললি গর্জিয়াস। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি বোন, প্রাইসটা বলার আগে অবশ্যই কিন্তু বোন মন থেকে বলবেন, যদি ডিজাইনটা গর্জিয়াস হয়ে থাকে, আপনার পছন্দ হয়ে থাকে, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ঠিক আপনার এই পাশটা শেয়ার বাটন আছে, অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার কাছ থেকে না এত সুন্দর গর্জিয়াস ড্রেস হারিয়ে না যায়। আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি। আর এই বোন দেখেন, এইসব ড্রেস না আপনারা ভালো ভালো মার্কেট থেকে কিনতে গেলে না আঠাইশশো টাকা, তিন হাজার টাকার কমে, সর্বনিম্ন পঁচিশশো টাকার কমে জীবনও কিনতে পারবেন না। আজকে চারুলতা পাবেন মাত্র এক হাজার মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় একবারে অরিজিনাল পঁচিশশো টাকা দামের ড্রেস পাবেন, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। এত সুন্দর পঁচিশশো টাকা দামের ড্রেস, এত গর্জিয়াস ড্রেস, যদি আপনি পঁচিশশো টাকা দামের ড্রেসটা সতেরোশো পঞ্চাশ টাকায় নিতে চান।